আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণীর গণিত। বইটি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে অষ্টম শ্রেণীর জন্য পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত এবং দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। আজকে আমরা পড়ব প্রথম অধ্যায় প্যাটার্ন, পৃষ্ঠা তিন। পৃষ্ঠা তিনের কাজের এক নম্বরে আছে যে শূন্য এক এক দুই তিন পাঁচ আট তেরো একুশ চৌত্রিশ সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। সংখ্যাগুলোতে কোনো প্যাটার্ন দেখতে পাও কি? লক্ষ্য করো, দুই পাওয়া যায় এর পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগ করে এক যোগ এক, তিন পাওয়া যায় এর পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগ করে এক যোগ দুই, একুশ পাওয়া যায় এর পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগ করে আট যোগ তেরো। এখন আমাদের পরবর্তী দশটি ফিবোনাক্কি সংখ্যা বের করতে হবে। চৌত্রিশের পরবর্তী ফিবোনাক্কি সংখ্যা হবে একুশ যোগ চৌত্রিশ সমান পঞ্চান্ন। পঞ্চান্ন এর পরবর্তী ফিবোনাক্কি সংখ্যা হবে চৌত্রিশ যোগ পঞ্চান্ন সমান উননব্বই। উননব্বইয়ের পরবর্তী ফিবোনাক্কি সংখ্যা হবে পঞ্চান্ন যোগ উননব্বই সমান একশো চুয়াল্লিশ। একশো চুয়াল্লিশের পরবর্তী ফিবোনাক্কি সংখ্যা হবে উননব্বই যোগ একশো চুয়াল্লিশ সমান দুইশো তেত্রিশ। দুইশো তেত্রিশের পরবর্তী ফিবোনাক্কি সংখ্যা হবে একশো চুয়াল্লিশ যোগ দুইশো তেত্রিশ সমান তিনশো সাতাত্তর। তিনশো সাতাত্তরের পরবর্তী ফিবোনাক্কি সংখ্যা হবে দুইশো তেত্রিশ যোগ তিনশো সাতাত্তর সমান ছয়শো দশ। ছয়শো দশের পরবর্তী ফিবোনাক্কি সংখ্যা হবে তিনশো সাতাত্তর যোগ ছয়শো দশ সমান নয়শো সাতাশি। নয়শো সাতাশির পরবর্তী ফিবোনাক্কি সংখ্যা হবে ছয়শো দশ যোগ নয়শো সাতাশি সমান পনেরোশো সাতানব্বই। পনেরোশো সাতানব্বইয়ের পরবর্তী ফিবোনাক্কি সংখ্যা হবে নয়শো সাতাশি যোগ পনেরোশো সাতানব্বই সমান দুই হাজার পাঁচশো চুরাশি। দুই হাজার পাঁচশো চুরাশি এর পরবর্তী ফিবোনাক্কি সংখ্যা হবে এক হাজার পাঁচশো সাতানব্বই যোগ দুই হাজার পাঁচশো চুরাশি সমান চার হাজার একশো একাশি। এই হলো চৌত্রিশের পরবর্তী দশটি ফিবোনাক্কি সংখ্যা।